এই প্রগতিশীল জামানায় সেই সময় এসে আপনাদের চিন্তা কি থাকে যে আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমাদের স্বাধীনতার প্রয়োজন। তো তাহলে তার জন্য কি করতে হবে? আমাদের বুরকা পরার প্রয়োজন নাই, কাপড় পরার প্রয়োজন নাই, ইউরোপিয়ানরা যেভাবে চলতেছে সেভাবে চলবো। এই এক ধরনের মডারেট মা বোনদের চিন্তা ভাবনা হয়ে গিয়েছে। আবার অনেক গ্রাম্য মা বোনেরা আছেন, তাদের চিন্তা এটাই, আমরা হলাম নারী জাতি, আমাদের দ্বারা কি হবে, আমরাই বা কি করতে পারবো। এরা হলো হীনমন্যতার শিকার। এই দুই দলেই কিন্তু অধিকাংশ মানুষগুলো বসবাস করতেছে, দুইটা চিন্তা ফিকির নিয়ে, দুইটা দর্শন নিয়ে। একদল হলো যারা মডারেট দাবি করে, তারা এই বিশ্বে একবিংশ শতাব্দীতে এসে আমরা কেন বুরকা পরবো, আমরা কেন স্বামীর কথা চলবো, আমরা কেন স্বামীর আয়ত্তাধীন থাকবো, আমরা কেন বাবার আয়ত্তাধীন থাকতে হবে, ভাইয়ের আয়ত্তাধীন থাকতে হবে। আবার আরেক দল যারা গ্রাম্য মানুষ আছে, অনেকে মনে করে আমাদের দ্বারা কি হবে, আমাদেরকে নারী জাতি হিসেবে বানিয়েছেন, আমাদের তো সমাজে কোনো সম্মান নেই, আমাদের কোনো মূল্যায়ন নেই, আমাদের ব্যক্তিত্ব নেই, আমাদের ব্যক্তি কোনো অর্থনৈতিক নেই, আমাদের কোনো কিছুই নেই। না মা ও বোনেরা, এই যে দুইটা দল, দুটোটাই আমরা বোকার স্বর্গে বাস করতেছি, আমরা ভুলের উপর রয়েছি। যারা নাকি নিজেরা হীনমন্যতার শিকার, মনে রাখবেন, তাহলে আমরা কোরআন হাদিস ভালোভাবে জানি না। নারী জাতিকে যে সম্মান দিয়েছেন, ইসলাম যে সম্মান দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ সম্মান মা বোনেরা আপনাদেরকে দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো ধর্ম কেউ দিতে পারে নাই। আপনি যদি ইতিহাস দেখেন, আপনারা যারা শিক্ষিত আছেন তারা আপনারা যদি রোমানদের কিতাব দেখেন, নারীদের সম্পর্কে তাদের কি ধারণা ছিল, খ্রিস্টবাদীদের দেখেন, বই দেখেন, তাদের নারীদের সম্পর্কে তাদের কি ধারণা ছিল, হিন্দু ধর্মের মাঝে দেখেন তাদের নারীদের সম্পর্কে তাদের কি ধারণা, তাদের কি চিন্তা চেতনা, তাহলে আপনি নিঃসন্দেহে একেবারে বেসাস্ত বলে দিবেন যে অবশ্যই অবশ্যই একমাত্র ইসলাম, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ রসুলই নারীদের দিকে সবচেয়ে সম্মান দিয়েছেন এবং সম্মানের উঁচু আসনে বসিয়েছেন। এই কথা আপনি বলতে বাধ্য হবেন। কারণ আপনি যদি দেখেন রোমীয়দের যে কিতাবগুলো ছিল রোমানদের, তারা ওই কিতাবের মধ্যে লেখা আছে এখনো মানবত্ব আছে কিনা এই নিয়ে তাদের সংশয় ছিল। খ্রিস্টানরা একই অবস্থায় ছিল। পরবর্তীতে আসেন ইহুদিরা, ইহুদিরা তাদের চিন্তা এটা এখনো যে তাদের আসলে তারা মানুষ, কিন্তু তাদের কোনো মূল্যায়ন নেই, বরং এমন অবস্থা যে যখন নাকি মা বোনদের পিরিয়ড হয়, যখন নাকি 7 দিন 10 দিন নাপাকি সময় আসে, তখন এখন পর্যন্ত ইহুদিরা তাদেরকে ঘরের ভিতর জায়গা দেয় না, ঘরের বাহিরে আলাদা রুম থাকে, সেইখানে তার 7 দিন 10 দিন কাটাইতে হবে। এই ঘরের মানুষদের সাথে সে সম্পর্ক করতে পারবে না, কারণ বলে এই সময় তারা গুনাহ পাপে লিপ্ত হয়েছে, এটা তাদের কর্মফল এবং তারা এটা নিজেরাই পাপিষ্ঠ পাপের বোঝা বহন করবে। যদি দেখেন আমাদের দেশে একটা ধর্ম অবলম্বী আছে হিন্দু ধর্ম, এটা দেখেন আমাদের গ্রামে গঞ্জে দেখতে পাওয়া যায়। যদি ওদের ধর্ম দিকে তাকায়, ওরা যে এখন আর কিছুটা পরিবর্তন নিজেরা করেছে, কিন্তু মূল কিতাবগুলোতে, মূল ধর্মগ্রন্থে যদি দেখেন, তাহলে নারীর অধিকার বলতে তাদের মাঝে কোনো কিছু নেই। কারণ যখন নাকি কোনো একজন পুরুষ মারা যায়, তাদের ধর্ম ছিল সতীদাহ দেহ প্রথা, যে যদি স্বামী মারা যায় স্ত্রীকে রেখে, তাহলে তার স্ত্রীকে জীবিত তাকে পুড়ায়া মরে ফেলা হবে, তাকে তার সাথে পুড়ে ফেলা হবে তার স্বামীর সাথে, নাউজুবিল্লাহ, তার কোনো অধিকার নেই। দেখেন তাদের ধর্ম যদি তাকিয়ে দেখেন, তাহলে দেখবেন যে তাদের মাতা পিতার থেকে কোনো সম্পদ তারা পায় না, স্বামীর থেকে কোনো সম্পদ পায় না, তারা তাদের সন্তান থেকে কোনো সম্পদ পায় না। অর্থনৈতিক অধিকার বলতে তাদের কোনো কিছু নেই এই হিন্দু মা বোনদের। আল্লাহ এবং আল্লাহ রসুল ইসলাম আপনাদেরকে অর্থনৈতিক অধিকার দিয়েছেন। আপনি বাপের বাড়ি থেকে সম্পদ পাইবেন, যদিও বলেন যে অর্ধেক পাইব, তারপর অর্ধেক পাইলেন, অর্ধেক পাইয়া আপনার কোনো খরচ নেই। আপনি আবার ভাই থেকে কোনো সময় সম্পদ পাইবেন, আবার কখনো আপনি আপনার সন্তান থেকে সম্পদ পাইবেন, আবার স্বামী থেকে সম্পদ পাইবেন। এইভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে অর্থনৈতিক অধিকার দিয়েছেন এবং আপনাদেরকে ব্যক্তিত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সমাজে মাথা উঁচু করে চলার শক্তি আপনাদেরকে দিয়েছেন একমাত্র ধর্ম ইসলাম। আরো একটু জাস্টিফাই করেন যে ইসলামের পূর্ব মুহূর্তে যে ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, সেই যুগের ভিতর ও মা বোন, আপনারা কেবলমাত্র শুধুমাত্র ভোগ্য বস্তু ব্যতীত আর কিছুই ছিলেন না। শুধুমাত্র ভোগ্য বস্তুই বলা হতো, এটা ভোগ করবে আপনাদেরকে আর ফেলে দিবে, ভোগ করবে ফেলে দিবে। যে তারা 10টা 12টা করে বিয়ে করতে এক একজনে। আচ্ছা বলেন তো দেখি, 10টা 12টা করে যদি এক একটা পুরুষকে বিয়ে করে, এই 10টা 12টা মেয়েকে সে কিভাবে চালাবে? না তার দৈহিক শক্তি হবে, না তার আর্থিক শক্তি হবে, তাকে কষ্ট করতে হতো। শুধু এতটুকু নয়, যখন তালাক দিত, তালাক দেওয়ার পরে 3 মাস যেতে যেতে আবার তাকে ফিরিয়ে নিয়ে আসতো, আবার তালাক দিত। এইভাবে যাতে করে তার দিনগুলো লম্বা হয় এবং সে কষ্টে খুঁড়ে খুঁড়ে একেবারে পুড়ে পুড়ে মরে, যে সে মরতেও পারে না, বাঁচতেও পারে না, এমন অবস্থায় তাকে শাস্তি দিত মহিলাদেরকে। মহিলাদেরকে মূল্যায়ন করা হইত না। মা বোন, শুধু এতটুকু নয়, আপনারাও ইতিহাস জানেন, আপনারাও সকলে শুনেছেন।
যে কারো ঘরে যদি কন্যা সন্তান হতো, তাহলে লজ্জার কারণ মনে করতেন। এরকম শুধু একটি ঘটনাই আমি আপনাদেরকে বলি, বাবা বোনেরা, খেয়াল করেন যে ইসলাম আপনাদেরকে সম্মান দিয়েছে, আর ইসলাম ব্যতীত যত তন্ত্র, মন্ত্র, ধর্ম রয়েছে, মন্ত্র রয়েছে, পূর্বে জামানা রয়েছে, সেইখানে আপনাদেরকে কেউ এই পরিমাণ মূল্যায়ন করতে পারে নাই। যে ইসলামের পূর্ব মুহূর্তে দুই বন্ধু একসাথে যদি বসে থাকতো, আর সামনে দিয়ে কোনো মা যাচ্ছে, গর্ভধারিণী মা, তার ঘরে সন্তান, গর্ভে সন্তান, একজনের ব্যাট লাগাইতো, তার ঘরে যে সন্তান আছে এই সন্তানটা হলো ছেলে, আরেকজনের ব্যাট লাগাইতো না, এর ঘরে যে সন্তান রয়েছে এই সন্তানটা হলো মেয়ে। এখন কি করা যাবে? তারকে ধরো, তার পেট ধরো, তার পেট ধরে দেখো তার গর্ভে কি সন্তান আছে। নাউজুবিল্লাহ, এটাই করতো, এইটাই করতো, এই হাইওয়ানরা এটাই করতো। ওই গর্ভবতী মাকে তাকে জীবিত ধরে তার পেট চিরত এবং সেইখান থেকে সন্তান দেখতো, ছেলেরা মেয়ে। যদি ছেলে হইতো, যে ব্যাগ লাগিয়েছে তাকে পুরস্কার করা হইতো, যে মেয়ে বলেছে তাকে পুরস্কৃত করা হইতো। নাউজুবিল্লাহ। মা বোনরা দেখেন, ইসলাম আপনাদেরকে কি সম্মান দিয়েছে আর ইসলামের পূর্বে কি অবস্থা আপনাদের অবস্থা ছিল। শুধু এতটুকু নয়, যদি কন্যা সন্তান হইত নিজের হাতে পুঁতে ফেলতেন, নিজের হাতে পুঁতে ফেলতেন।